আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আপনি আপনার দোয়া কবুলের গল্পটা আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা স্ক্রিনেও লিখে দিচ্ছি। আজকের এই দোয়া কবুলের গল্পটি ফেসবুকের গ্রুপ থেকে নেওয়া। এই দোয়া কবুলের গল্পটি একজন বোনের হাজব্যান্ডের সঙ্গে অশান্তির বিষয়ে দোয়া কবুলের গল্প। এই দোয়া কবুলের গল্পের মধ্যে আমি আপনাদেরকে কিছু আমল এবং কিছু পদ্ধতি বলে দেব, সেগুলো যদি আপনারা করেন তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনাদের দাম্পত্য জীবনের সমস্যাগুলো খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। চলুন আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। তিনি লিখছেন, 3 দিন আগে একজন বোন বলল তার হাজব্যান্ড পরকীয়া করে, আপুটার সাথে অনেক খারাপ আচরণ করে, 2 মাস থেকে বাসায় আসে না, অন্য একটা মেয়েকে নিয়ে সেখানেই থাকে। কথাগুলো যখন বলতেছিল আমি বোনটার কণ্ঠে কষ্ট অনুভব করতে পারছিলাম। আমি আপুটাকে কিছু নিয়ম ও আমল বলি, আল্লাহর রহমতে তার হাজব্যান্ড কাল রাতে বাসায় আসে। আমি আশা করি বাকি সমস্যাগুলো ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এইগুলো সবই ছিল আমার রবের দয়া। আমি শুধুমাত্র চেষ্টা করেছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রতি অনেক শুকরিয়া, আল্লাহ তাআলা আমায় সাহায্য করেছেন। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এইভাবে আমাকে দিয়ে মানুষের উপকার নেয়। দোয়া কবুলের গল্পটা এতটুকুই যে আমলগুলো তিনি দিয়েছিলেন সে আমলগুলো এবং সেই পদ্ধতি অবলম্বন করার মাত্র 3 দিনের মধ্যেই তিনার হাজব্যান্ড তিনার বাসায় আসে। সুবহানাল্লাহ। যে হাজব্যান্ড 2 মাস বাসায় থেকে অন্য জায়গায় অন্য একটা মেয়েকে নিয়ে থাকতেন, সে হাজব্যান্ড মাত্র 3 দিনের মধ্যে তিনার বাসায় চলে এসেছেন। চলুন সে আমলগুলো আমি আপনাদেরকে এবার বলে দিই এবং সেই পদ্ধতিগুলো বলি, সেগুলো যদি আপনি অবলম্বন করেন তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনার দাম্পত্য জীবনের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। প্রথম যে আমলটা বলবো সেটা হচ্ছে ইস্তেগফার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এবং দরুদ শরীফ। যিনাদের দাম্পত্য জীবনে এই ধরনের সমস্যা আছে, ধরুন আপনার হাজব্যান্ড কারোর সঙ্গে পরকীয়া করছে বা আপনার দেখভাল করে না ঠিকঠাক মতো বা আপনার সঙ্গে যোগাযোগ রাখে না, বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যা থাকতে পারে, তিনাদেরকেও বলবো ইস্তেগফার, দরুদ শরীফ এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অন্তরকে খালিস করে নিয়াত করবেন আল্লাহ তাআলাকে খুশি করার এবং আল্লাহর খুশির মাধ্যমেই আপনার সমস্যা সমাধান করার। এইভাবে নিয়াত করে সব সময় উঠতে বসতে চলতে ফিরতে সব সময় ইস্তেগফার করবেন এবং মাঝে মাঝে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পড়বেন এবং মাঝে মাঝে দরুদ শরীফ পড়বেন। কিন্তু সবচাইতে বেশি যেটা করবেন সেটা হচ্ছে ইস্তেগফার। সব সময় ইস্তেগফার করবেন, একদম নিয়াতকে খালিস করে নেবেন যে আমি এটার মাধ্যমে আল্লাহ তাআলাকে খুশি করব এবং সেই খুশির মাধ্যমেই আল্লাহ তাআলা আমার সমস্যার সমাধান করে দেবেন। আর প্রতি রাত্রের শেষ তৃতীয়াংশ বাকি থাকতে ঘুম থেকে উঠে 2 রাকাত অথবা 4 রাকাত সালাত আদায় করবেন, তাহাজ্জুদের সালাত। তাহাজ্জুদের সালাত আদায় করবেন, করার পরে ফজরের আজান পর্যন্ত আল্লাহ তাআলার নিকটে অত্যন্ত বিনয়ের সহিত কাকতি মিনতি করে কান্না জড়িত কণ্ঠে অথবা কান্না করে করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে আল্লাহ তুমি আমার এই সমস্যার সমাধান করে দাও।
এইভাবে আপনি 7 থেকে 8 দিন শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করে আল্লাহ তাআলার নিকটে কাকুতি মিনতি করে দোয়া করুন। আর সারাদিন ইস্তেগফার, দরুদ শরীফ এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এগুলো পড়ুন। এবং দ্বিতীয় যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনি আগে থেকে আপনার হাজব্যান্ডের সঙ্গে যোগাযোগ করবেন না। তিনি যদি যোগাযোগ করেন তাহলে তিনার সঙ্গে অত্যন্ত নম্র এবং ভদ্রভাবে কথা বলবেন এবং তিনি যে সমস্যাটা তৈরি করেছেন সে সমস্যার বিষয়ে তিনার সঙ্গে কোনোভাবেই কোনো রকম কথা বলবেন না এবং তিনাকে বিরক্ত করবেন না। তিনি যেমনটা চাচ্ছেন, যেভাবে চলছেন, আপনি তিনাকে সেইভাবে চলতে দিন এবং তিনি যেটা করছেন সেটাতে আপনি আপনার মতামত দিন। তিনার সঙ্গে কোনো রকম ঝগড়াঝাটি, জোরে কথা বলা, বেয়াদবি করা বা তিনাকে বিরক্ত করা এগুলো আপনি টোটালি ছেড়ে দিন। এই সমস্ত অভিযোগগুলো, অর্থাৎ আপনার যত অভিযোগ আছে ওনার জন্যে, সব অভিযোগগুলো আপনি আল্লাহ তাআলাকে তাহাজ্জুদের সালাতে উঠে সেই সময় দোয়া করে আল্লাহ তাআলাকে বলুন দোয়ার মাধ্যমে। তিনাকে আপনি আগে থেকে কোনোরকমভাবে বিরক্ত করবেন না, তিনাকে কোনোরকমভাবে আপনি কোনো কটু কথা বলবেন না, তিনার সঙ্গে বেয়াদবি করবেন না। যদি আপনি তিনার সঙ্গে বেয়াদবি করেন, অর্থাৎ আপনার হাজব্যান্ডের সঙ্গে আপনি যদি বেয়াদবি করেন, তাহলে আপনার এই দোয়া বা আমলগুলো কোনো কাজে আসবে না। অর্থাৎ আপনি আপনার হাজব্যান্ডের সঙ্গে সবচাইতে ভালো ব্যবহারটা করবেন এবং আল্লাহ তাআলাকে আপনি আপনার অভিযোগগুলো বলবেন। কারণ হাজব্যান্ড যতই খারাপ হোক না কেন, হাজব্যান্ডের সঙ্গে বেয়াদবি করা বা হাজব্যান্ডের উপরে কথা বলা বা তার সঙ্গে ঝগড়া করা, এটা ইসলামে সম্পূর্ণভাবে নিষেধ আছে। আর এগুলো যদি কোনো ব্যক্তি করেন তাহলে আল্লাহ তাআলা তিনার উপরে অসন্তুষ্ট হয়ে যান। হাজব্যান্ড যতই খারাপ হোক না কেন আপনাকে আপনার জায়গা থেকে ভালো ব্যবহার করতে হবে এবং সেই অভিযোগগুলো যদি আপনি আল্লাহকে করেন তাহলে আল্লাহ তাআলা আপনার অভিযোগগুলো শুনবেন এবং সেটার সমস্যার সমাধান করে দেবেন। এই আমল এবং এই পদ্ধতি অবলম্বন করুন, দেখবেন খুব অল্প দিনেই আল্লাহ তাআলা আপনার সমস্যার সমাধান করে দেবেন।